আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলায় দেখি কোয়েল পাখিতে ডাকাডাকি করতেছে, চি চি করতেছে। রাত দুইটা বাজে ওদেরকে আমি একবেলা খাইয়ে দিয়েছিলাম। ওদের খাবারটা কি নিয়েছি দেখেন, এখানে সামান্য একটু চিনি নিয়েছি, একটু ময়দা নিয়েছি আর ওর ফিটটা নিয়েছি। তো এই তিনটা মিশ্রণ একসাথে গুলিয়ে একটা এই বানামু। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ওদের শরীরে এনার্জির প্রয়োজন, মানে শক্তি হবে, চঞ্চলতা বাড়বে। আর বাকিগুলো ফ্যাট, ভিটামিন সব কিছুই আছে, প্রোটিন। তো এখন আমি এটাকে একটু নরম করে দিলাম। এরপরে এটাকে একটুখানি রেস্টে রাখলে, দুই এক মিনিট রাখলে এটা আর একটু শক্ত হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে একটু ধরবো, যে হাত দিয়ে ওরা খাওয়াটা শিখুক ঠুকরিয়ে ঠুকরিয়ে। মানে যখন নিজের খাবারটা নিজে খাবে তখন ওরা নিজের পরিমাণ মতো খেতে পারবে। আর ধরে ধরে খাওয়ালে তো ওদের অনেক অসুবিধা হয়, যেরকম ওদের শরীর ভিজে যায়, তারপরে মুখে হা করে খাওয়াতেও সমস্যা হয়। আর আমি এভাবে পানিটা খাই আঙ্গুল থেকে, পানিটা যখন ধরি ওদের মুখের সামনে তখন ওরা নিয়ে নিয়ে খায়। ঠিক এভাবে আমি খাবারটা ধরেছি যে একটু খাওয়া শিখো তোমরা। তো ঠোকর দিচ্ছে, দুই একটু দিচ্ছে, যেহেতু ওদের অনেক ক্ষুধা, ক্ষুধার কারণে ওরা এখন ঠোকর দিচ্ছে, না হলে এভাবে ঠোকর দেয় না। তো আমি খাবার ওদের ছোটো বাটিতে দিয়ে রাখি, যে দেখাই যে এটা খাও এটা খাও, মন চাইলে একটু ঠোকর দেয়, কিন্তু ওরকমভাবে খেতে পারে না। আমি ভাবতাছি যে ছোটো বা বেবি, তো ওদেরকে খাইয়ে দেওয়াটাই বেটার হবে, যেহেতু অল্প কিছু বাচ্চা এখানে, বেশি তো না, চারটা বাচ্চা, একে হাতে খাওয়াতে একটু হয়তো সময় দিতে হবে ওদের পিছে, তো দিলে ওদের শরীরের জন্য ভালো। দেখেন আমার বাচ্চাগুলো কতটা সুস্থ সবল আছে, চঞ্চলতাও আছে। তো এই খাবারটা আমি হাত দিয়ে ধরেছি, দেখেন ঠোকর দিচ্ছে ঠোকর দিচ্ছে, একটু একটু খাচ্ছে। তো এভাবে খেলে কি পেট পুরোপুরি ভরে না, আমি ওটাকে হাত দিয়ে খাইয়ে দিয়েছি পরে। আর এটা হচ্ছে আমার সেই বড় কোয়েল পাখিগুলো। আজকে সকাল হয়েছে, মুরগি ছাড়ার আগে ওদের একটু ছাড়লাম। এই যে এখানটায় বৃষ্টি হয়েছে তো তার কারণে জায়গাটা ভিজে গেছে, এখন ওরা গোসল করতে পারবে না। এখন শুধু ওরা দৌড়াদৌড়ি করতেছে আর জায়গাগুলো খুঁজতেছে, মানে শুকনো জায়গা যেখানে পাবে ওরা সেইখানে গোসল করার চেষ্টা করে, তো ঠিক মতো পাচ্ছে না, কারণ এখানে বস্তা রাখানো। আর এগুলো দেওয়ার কারণ আছে, মুরগি এগুলো সব বিচে বিচে নষ্ট করে একদম গাছের শিকড় বের করে ফেলে এবং গাছগুলো তাহলে মারা যাবে, তো তার জন্য আমি এগুলো দিয়ে রেখেছি। আর কিছু জায়গা আছে খালি, ওইখানটা বিছলে সমস্যা নাই। দেখেন মুরগি আর কোয়েল পাখির ঝগড়া লাগিয়ে দিয়েছে, মানে ওরা হচ্ছে বাচ্চা মুরগি, তো ওরাও এরকম শুরু করছে। তো আমি কোয়েল পাখিটা বেশিক্ষণ রাখবো না, কোয়েল পাখি সরিয়ে নিব, কারণ সবাই যদি একসাথে থাকে তাহলে ঠোকরা ঠুকরি করবে এবং বাইরে উড়ে চলে যেতে পারে। উড়তে পারে না অতটা, কিন্তু মুরগিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আমি চাই না এত ঝামেলা হোক, একজন একজন করে ছাড়বে, ছাড়া থাকবে।
ওদের পিছনে সময় দিতে হয়, যেহেতু ওদের লালন পালন করি, ওদের পিছনে সময় না দিলে ওরা সুস্থ সবল থাকে না। ওদের দেখতে হয় ওদের কি প্রয়োজন, কি লাগবে, এগুলো খেয়াল করতে হয়। তো দেখেন পাখিগুলো এখন এই ফার্স্টটায় নিয়ে আসলাম, কারণ বড় মুরগিগুলো ছাড়ার সময় হয়ে গেছে, ওরাও অনেক চিল্লাচিল্লি করতেছে। তো ভাবলাম যে পাখিগুলো এই পাশে থাক, আর বড় মুরগিগুলো খাবার দিলে খাবার খেয়ে চলে যাবে। তো ওদেরকে ছেড়ে খাবার দেওয়া হয়ে গেল। তো দেখেন ওরা খাবার খাচ্ছে। আর এই যে সাদা মুরগিটায় ডিম পেড়েছে দুইটা, দুইটা ডিম পেড়ে ফেলছে, যে আপনাদেরকে দেখাইলাম। এখন আর কিছুদিন ডিম পারবে, দশ পনেরো দিন ডিম পাড়ার পরে ওর কুচে ডাক চলে আসার কথা। দোয়া করি যাতে কুচে ডাকটা দেয়, কারণ আমার সাদা মুরগি কুচে বসবে, ওর বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করবে, এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগবে, দেখার জন্য অনেক অপেক্ষায় আছি। তো আর ওই যে আরেকটা মুরগি আছে না, যেটা কুচে বসাচ্ছি, ওটা এখনও ডিম বাচ্চা ফোটে নাই, দেখাবো আপনাদের সামনে। ভিডিওটি দেখতে থাকেন এবং ভিডিওতে আপনারা অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন এই যে কোয়েল পাখিগুলো এই পাশটায় হাঁটাহাঁটি করতেছে। আর এইখানে যে তুলসী গাছটা আছে, এই তুলসী গাছের পাতা কিন্তু কোয়েল পাখি বা মুরগির ঠান্ডা লাগলে এটা সেচে রস খাওয়াতে পারেন, মানুষের উপকার করে। বাট এই যে এই যে ই পশু পাখিগুলো অতটা না করলেও কিন্তু খাওয়ানো ভালো। তো যখন মোরগ মুরগিগুলো অসুস্থ বেশি হয়ে যায় তখন কিন্তু এই গাছগাছালির পাতা কাজ করে না, তখন সরাসরি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োজন হয়। ওই ক্ষেত্রে বাইরের থেকে ওষুধ কিনে এনে খাওয়াতে হয়। তো আমার মোরগ মুরগিগুলো এখনও সুস্থ সবল আছে। ওরা সকালবেলা এখন খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাইরে চলে যাবে। তো গম দিয়েছি। লাল মুরগিটা এখনও ডিমে আসে নাই, ডিম পারে নাই, আশা করা যায় ডিম পারবে, কারণ ওয়ও ডাকাডাকি করে। এই যে দেখেন ওরা সবাই উপরে চলে উঠতেছে, মানে ওই পাশটায় লাফ দিয়ে তারপরে ওই ছাদে যাবে, ওই ছাদ থেকে পুরোপুরি সরাসরি একদম চলে যাবে। এই যে দেখেন ওর শরীরটা দেখেন ওইটার থেকে একটু বড় তুলনামূলক, এবং স্বাস্থ্যও আছে, ওজনটা মোটামুটি আছে ভালোই হয়, কিন্তু ভারী দেখে উপরে উঠতে পারে না, নিচে নেমে গেল উড়াল দিয়ে, উড়াল দিয়ে আবার আসতে পারে। আর একটা দেখেন ওই যে ওইখানটায় একটা পাখিতে একটা পেঁপে খেয়ে ফেলছে, আর আমার পেঁপেটা আমি ঢেকে রাখছি, কারণ ওদের চোখে যদি পড়ে ওরা খেয়ে ফেলবে। কারণ এই যে পেঁপেটা দেখেন পাকা শুরু করেছে। আর পেঁপেগুলো আমার অনেক ইচ্ছা যে গাছে পুরা হলুদ করব, কারণ একদম গাছ পাকনা পেঁপে আমরা খাইতে পারি না, সচরাচর ওগুলো দিয়ে ওখান থেকে কিনে খাই, ওটা মেডিসিন দেয় কিনা জানি না। তো আমি তার জন্য কলা গাছও লাগিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। কলা গাছ থেকে কলা একদম ফরমালিন মুক্ত কলা খাবো, ইচ্ছা আছে যদি হয়।
আর লেবু গাছ এখানে দিয়ে দিয়েছি লাগিয়ে, লেবু আর পেঁপে গাছটা একসাথে হয়ে গেছে। কারণ আমি যখন এগুলো শহরে থাকতে লাগিয়েছিলাম এক টবে ছিল, তার জন্য এই অবস্থা হয়েছে। এই যে কোয়েল পাখিগুলো এখন বৃষ্টিতে সব পাতা পোতা সব ভিজে গেছে, ওরা ছোটাছুটি করছে। ওদেরকে আমি এখন খাঁচার মধ্যে আটকিয়ে রাখবো। আর ওদেরকে এখানে যদি রেখে যাই তাহলে ওই ছোট মুরগির সাথে ঝগড়া করবে। এই যে এই পাশটা আমি গ্যান্ডারি গাছ লাগিয়েছিলাম, তো এগুলো হয়ে গেছে দেখা যাচ্ছে। আর এই গাছটা একটা পেয়ারা হয়েছে দেখাচ্ছি, ছোট্ট একটা পেয়ারা। সামনে হয়তো হবে। পেয়ারা গাছগুলো কাটিং করতে হবে, বা না কাটিং না সরি সেটে দিতে হবে, তো তাহলে নতুন পাতা দিবে ওই, আর ওইখান থেকে পেয়ারা ধরবে। তো এই যে আপনাদেরকে আমি আমার কুচে মুরগিটাকে দেখাচ্ছি। ওর বেবি হতে এখনও মনে হয় সপ্তাহখানিক লাগবে, কারণ আজকে হলো এক তারিখ আর পনেরো তারিখে মনে হয় কুচে বসিয়েছিলাম, এরকমই হবে। তো আরও আট নয় তারিখের মধ্যে হয়তো ফুটতে পারে, ফুটে উঠতে পারে। এই যে দেখেন একটা ডিমের সাথে মল লেগে আছে, তো বসে আছে পাঁচটা ডিম নিয়ে। পাঁচটা ডিমের মধ্যে চার পাঁচটা, চার পাঁচটা তো ফুটবে না, তিনটা চারটা ফুটবে। তো বেঁচে থাকলেই হয়। এভাবে তো শুধু কোয়েল পাখির ডিম দিয়েছিলাম। তো আমার সাদা মুরগিটা দেখাচ্ছি, এই যে দেখেন এখন কিন্তু প্রায় দশটা এগারোটার মতো বেজে গেছে। আর এখন আমি খোয়ারে এসেছি, ঘরে এই দেখেন সাদা মুরগিটা বসে আছে। আর ওই ডিম পাড়তে এসেছে, এই সময়টা ওই ডিম পারবে। কালকে ডিম পারছে, কিন্তু কালকে সকাল ভোরে ভোরে ডিম পারছে। আর আজকে দেখেন সকাল দশটার দিক দিয়ে আবার চলে আসছে ডিম পাড়তে। মাঝে একদিন গ্যাপ গিয়েছিল। তো দেখেন আমাকে দেখে মুরগিটা পালিয়ে গেল। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।